ধরেন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে একটি বড় রাজনৈতিক দল, তারা এখন মাঠে থাকুক আর না থাকুক, তারা সিন থাকুক আনসিন থাকুক, it doesn't matter, তারা আছে। এখন তাদেরকে বাদ দিয়ে কি এই নির্বাচন হবে বলে আপনার মনে হয়? তাদেরকে বাদ দিয়ে যদি নির্বাচন হয়ও, সেই নির্বাচন কি গ্রহণযোগ্যতা পাবে? যদি গ্রহণযোগ্য হয়ে যায়, সরকার কি স্টাবিলিটি কি দেশে আসবে?
যে এরকম একটা ইলেকশন হলে আন্তর্জাতিকভাবে সেটা গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ, ইন্টারন্যাশনাল সিন্ডিকেট যারা আছেন, মুরব্বী যারা আছেন, যারা ওভারসি করেন, যে যারা যারা বলেছিলেন শেখ হাসিনাকে যে তোমার দুটো নির্বাচন বাবা ঠিক মতো হয়নি, হ্যাঁ, তোমার বিরোধী দল অংশগ্রহণ করেনি নির্বাচনে, তুমি যেটা করেছো it is kind of rigging. হ্যাঁ, তো একই দল কিন্তু আবার এসে বলবে যে this is rigging, কারণ তোমরা একটা রাজনৈতিক দলকে বিচারের নামে বাইরে রেখেছো। এখন বিচার যদি হয়, হ্যাঁ, যদি তাড়াহুড়ো করে বিচার হয়, ইলেকশনের আগেই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়ার বিচার, এই তাড়াহুড়ার বিচার তো ঠিক ন্যায় বিচার হবে না, সেটা নিয়েও কথা উঠবে। এবং যারা বিবেকের কথা বলেন, গোটা পৃথিবী জুড়ে এই প্রতিবাদ হতে থাকবে, দেশেও হতে থাকবে। দেশে কিন্তু আওয়ামী লীগের যে আমলে যে ভালো কাজ যেগুলো হয়েছে, যেসব স্থাপনা তৈরি হয়েছে, আটচল্লিশটা মেগা প্রজেক্ট হয়েছে, হ্যাঁ, এগুলোর প্রতি কিন্তু মানুষের কৃতজ্ঞতা বোধ আছে। যাদের আছে তারা কিন্তু ফিল করবেন যে আগেই তো ভালো ছিলাম, এখন কি হচ্ছে এগুলো। হ্যাঁ, যখন ইউনূস সরকারের আমলে যেমন বলছেন সবাই আগেই ভালো ছিলাম, ঠিক তেমনি বিএনপি যদি ক্ষমতায় আসে তখনও তারা কম্পেয়ার করবেন যে এটা কি সেই আগের শাসনের মতো ভালো হচ্ছে কিনা। হ্যাঁ, আর ইলেকশন আওয়ামী লীগকে বাদ দিয়ে করলে আওয়ামী লীগের ভোটার যারা, তারা কাদেরকে ভোট দেবে? ওই কথাটাই আমি বলেছিলাম যে বিএনপি মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধার কলম থেকে তৈরি হলেও, হ্যাঁ, বিএনপি পুরোপুরি মুক্তিযুদ্ধের বা স্বাধীনতার মানে উন্মেষের সমর্থক নয়, পুরোপুরি নয়। হ্যাঁ, তাদের তাদের দ্বিধা আছে, তারা যখন যেদিকে বাতাস সেদিকে হেলে পড়ে। হ্যাঁ, এখন আমি বলছি সেই সুবিধাবাদ থেকেও যদি আজকে মুক্তিযুদ্ধের পক্ষে শক্ত অবস্থান নেয় বিএনপি, তাহলে একটা সরকার আসবে যেখানে যারা সংবিধান পরিবর্তন করা বা সংবিধানের অনুমোদনে, সংবিধান মেনে এইসব বড় বড় সিদ্ধান্ত নিতে পারবেন। Dr Yunus বলেছেন তিনি পোর্ট দিয়ে দিচ্ছেন তাদের হাতে যারা বিশ্বের সেরা অপারেটর।
আড়াই হাজার বছর আগে চট্টগ্রামে বন্দর তৈরি হয়েছিল। এই বন্দর আড়াই হাজার বছর ধরে চট্টগ্রামের মানুষ, খালাসি, নাবিক, বাংলাদেশের পোর্ট অথরিটি এটাকে চালিয়ে এসছে। গত চুয়ান্ন বছর ধরে সফলভাবে চালিয়ে এসছে। পোর্ট বদলে গেছে, পোর্টকে চেনা যাবে না। মুক্তিযুদ্ধের পরে যে পোর্ট ছিল সেই পোর্ট এখন আর নেই, সব আধুনিকায়ন হয়েছে। হ্যাঁ, এগুলো সব করেছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ এগুলোকে পরিচালনা করেছে। তাদেরকে এখন আপনি ফ্যাসিবাদ ট্যাগ দিয়ে এইসব দক্ষ মানুষগুলোকে বার করে দেবেন যারা সরকারের অনুগত ছিল। যে কোনো এমপ্লয়ি তো সরকারের অনুগত থাকবে, সরকারের কথা মানবে। আপনি তো সরকার না, তারপরেও আপনার কথা মানছে। আপনি এগুলো দিয়ে দিচ্ছেন, বেস্ট অপারেটরকে দিয়েছি। তাহলে স্যার আমি আরেকটা কথা আপনাকে বলতে চাই, আপনি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনাকে আমিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট পেয়েছি। তো আমি স্যার আপনাকে বলতে চাই যে আপনার চেয়েও ভালো অপারেটর কিন্তু দেশ পরিচালনার জন্য গোটা পৃথিবীতে আছে। ব্রিটেন থেকে একজন প্রধানমন্ত্রী নিয়ে আসেন, আমেরিকা থেকে একজন স্বরাষ্ট্রমন্ত্রী নিয়ে আসেন, প্রতিরক্ষা মন্ত্রী নিয়ে আসেন। যেটা আপনি করছেন কিছু দু নম্বরই এই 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 আমেরিকান নাগরিককে দিয়ে, সেটা না করে বেস্ট অপারেটর নিয়ে যান না। দেশ চালানোর জন্য ফ্রান্স আসুক শিল্পমন্ত্রী হয়ে, আমাদের অর্থমন্ত্রী হয়ে আসুক সৌদি আরব থেকে, বেস্ট অপারেটর। হ্যাঁ, তো আপনার আপনি তো সেটা করবেন না, দেশের মানুষও সেটা মানবে না। আমরা যে মায়ের সন্তান, আমরা আমাদের মাকে টেক কেয়ার করব, দেশ আমাদের মা।
জি।
হ্যাঁ, আপনি সেটা পাকিস্তানি এই জমিদারের রক্ষিতা বানাতে পারবেন না। আপনি জামাতে ইসলামের জঙ্গিদের দিয়ে সেটাকে অধ্যুষিত করে তাকে বস্তাবন্দি করে আপনি ঘরের মধ্যে ফেলে রাখতে পারবেন না। আমার মেয়েরা আজকে গার্মেন্টস এর কাজ, পঞ্চাশ পার্সেন্ট গার্মেন্ট বন্ধ হয়ে গিয়েছে, তারা কি খাচ্ছে, কিভাবে তাদের দিন কাটছে? আপনি স্যার কোনোদিন এগুলো খোঁজ নেন নাই, আপনি একবারও দেখেন না এরা কি করছে, কেউ দেখে নাই। বারো থেকে চোদ্দ ঘন্টা পরিশ্রম করে এরা সংসার চালাতো। আজকে সেই ব্যবসার মালিকরা সর্বশান্ত হয়ে গেছে তাদের এইসব কারণে, রাজনৈতিক ডামাডোলি। আপনি একটা মবকে আপনি বিচার করেন নাই, বন্ধ করেন নাই। আপনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে লন্ডনে যে বঙ্গবন্ধুর বাড়ি এই মিউজিয়াম ভাঙলো কেন, বলে জনগণ গিয়েছে, পুলিশ ভয়ে পালিয়েছে।
তো আপনি ওখানে বুলডোজার পাঠালেন কেন? বললেন না ওটা তো আমি পাঠাইনি, ওরা ইয়াং যারা, যারা আমাকে এমপ্লয়েড করেছে, যারা আমাকে চাকরি দিয়েছে, তারা পাঠিয়েছে। তাহলে আপনি ওখানে কি কারণ? আপনাকে চাকরি দিয়েছে এই, এই কি বলে সমন্বয়ক ছাত্র পরিষদ, যারা এখন এনসিপি, তারা আপনার এমপ্লয়ার, আর আপনার উপদেষ্টা হচ্ছে গিয়ে জামাত।
জি
তো আপনি কি বিএনপি কে কি অফার দিলেন আমরা তো এখনো জানি না। তবে আমি এটা বলবো যে বিএনপি রাজনৈতিক দল হিসাবে প্রস্তুতি নিতে হবে, নেওয়া উচিত, যাতে কোনো একটা কথার নড়চড় হলে যেন সঙ্গে সঙ্গে সবকিছু চারদিক থেকে ব্লক করে দেওয়া যায়।
জি, আমার শেষ প্রশ্ন শরীফ ভাই আপনার কাছে, যে তাজুল ভাই বলেছেন যে আসলে বিএনপি একটা ফাঁদে পড়েছে এবং এখন তিনি একটু হুঁশিয়ারও দিয়ে দিলেন যে বিএনপি খুব সতর্ক দৃষ্টি রাখতে হবে যাতে করে এই নির্বাচনের তারিখ নিয়ে বা যা প্রতিশ্রুতি এখান থেকে যেন কোনো নড়চড় না হয়। বিএনপি কি সেটি করতে পারবে? তারা গত সতেরো বছরে আওয়ামী লীগের কিছুই করতে পারেনি।
ধন্যবাদ। আওয়ামী লীগের কিছুই করতে পারেনি বিএনপি যেমন, আবার বিএনপিকে বৃত্তবন্দী করার যে চেষ্টাগুলো, সেই চেষ্টাগুলো কিন্তু শেষ পর্যন্ত সফল হয়।
সফল হয়নি, রাইট।
ঠিক আছে, বিএনপি কিন্তু যে ধরনের দমন পীড়ন ভোগ করেছে, আমরাও কিন্তু একসময় ধারণা করতাম এই দলটি এতদিন ক্ষমতার বাইরে আছে, নিশ্চয়ই ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, এবং সেই চেষ্টাটা রাষ্ট্র তার সমস্ত শক্তি দিয়ে, গোয়েন্দা দিয়ে সেই চেষ্টাটা করেছে, সেটি কিন্তু সফল হয়নি। সুতরাং বিএনপির কর্মীদের এই সময়কালে একটা বিরাট সংখ্যক কর্মীর তাদের নৈতিক স্খলন ঘটেছে, এটাও যেমন সত্যি, আবার এদের বিরাট সংখ্যক কর্মীরা কিন্তু দলটিকে একেবারে যক্ষের ধনের মতন রক্ষা করছে। সুতরাং এই জায়গাটায় আমার ফোকাসটা করতে চাই যে আমাদের বাংলাদেশের পলিটিক্সকে ঘিরে এখানে একটা থার্ড ফোর্স তৈরি করার নামে মাইনাস পলিটিক্সের একটা প্রবণতা কিন্তু এখানে আছে। এবং এই যে নতুন দল, আপনার সম্ভবত ড্যান মজিনার একটা ইন্টারভিউ ছিল যে বাংলাদেশের একটা নতুন দল দরকার, এবং এই নতুন দল যেটা এনসিপি কে দেখছি, এবং এনসিপির পাশাপাশি আবার আপ বাংলাদেশ অমুক তমুক যারা বেরিয়ে আসছে, এই সবগুলোই হচ্ছে যে বাংলাদেশের পলিটিক্স থেকে প্লাস মাইনাসের যে থিওরি, সেই থিওরিটিকে এস্টাবলিশ করার জন্য। আমি এই পর্যন্ত যে সফলতা যেটা দেখি, যে সরকার, রাষ্ট্র, ইন্টারন্যাশনাল কমিউনিটির কেউ কেউ এখানে এনসিপি কে যেভাবে এস্টাবলিশ করতে চেয়েছিল, গড়ে তুলতে চেয়েছিল, আপনারা এখানকার মানুষ নিশ্চয়ই গ্রামে খবর নেন, সেই ফুল ফোটেনি, সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। এবং আমি এই সময়কালে সবথেকে ইতিবাচক মনে করি যে বাংলাদেশের মানুষের মধ্যে রাজনীতিবিদদের দ্বারা রাষ্ট্র পরিচালিত হবে এই আকাঙ্ক্ষাটা ক্রমশই তীব্র হচ্ছে। পলিটিশিয়ানদের নানা ক্রিটিক আছে, তাদের নানা সমালোচনা আছে, পলিটিক্যাল পার্টিগুলোর সমালোচনা আছে, কিন্তু এই যে এনসিপি, সিএনসিপি ইত্যাদি ইত্যাদি, আমেরিকান বাংলাদেশ পার্টি টাইপের গোয়েন্দা সংস্থা এবং বিভিন্ন সংস্থার যে সমস্ত পার্টিগুলো এখানে গড়ে তোলা হয়েছে, তারা হালে পানি পাচ্ছে না। এটা হচ্ছে ইতিবাচক দিক। বিএনপি কি করবে, আমি যেহেতু বিএনপি করি না, তবে আমার যেটা ধারণা, বিএনপি সরকারের দুর্বলতাটা বুঝতে পেরেছে, মানুষের আকাঙ্ক্ষাটা বুঝতে পেরেছে, এবং মানুষের কাছে তার তো একটা কমিটমেন্ট আছে দীর্ঘদিনের, যে আমি এই এই জায়গাটায় যেতে চাই। আবার তাকে ঘিরে মানুষের যে কতগুলো প্রশ্ন এবং উদ্বেগ আছে, সেটিও আমার ধারণা বিএনপি কনসার্ন। কারণ গত কয়েক বছরে তাদের শীর্ষ নেতৃত্বের যে কথাবার্তাগুলো শোনা যায়, অনেকেই কিন্তু বলে যে কতগুলো ম্যাচিউরিটির জায়গায় তাদের এসেছে। এই যে এনসিপির নেতারা যেদিন শহীদ মিনারে দাঁড়িয়ে বলেছিলেন সংবিধান মাটির তলে পুঁতে ফেলবো, আপনার মনে আছে বিএনপির পক্ষ থেকে ওই সময় ওই ধরনের রিয়াকশনটা যদি না আসতো, নিশ্চয়ই তারা এতদিন বাংলাদেশের সংবিধান এবং অন্যান্য যে অর্জনগুলো, সেই অর্জনগুলো এতদিন তারা বাঁচিয়ে রাখত না। তারা যখন রাষ্ট্রপতিকে অপসারণ করে এখানে একটা সোকল্ড বিপ্লবী সরকারের নামে একটা নৈরাজ্যিক অবস্থা, এক মাৎসনার শাসন কায়েম করার কথা বলছিল, তখন কিন্তু বিএনপি তার সমগোত্রীয়দের অনেকের সমালোচনা উপেক্ষা করে দাঁড়িয়েছে। আমি মনে করি যে রাষ্ট্রীয় সংকটের সময় কেউ যদি যতটুকু সাহসী ভূমিকাটা রাখলো তাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আপনার জাতীয় সঙ্গীত পাল্টাতে হবে, গোলাম আজমের ছেলে এই কথা বলার পর সারা দেশে উদীচী যে জাতীয় সঙ্গীত গাওয়ার অনুষ্ঠানটি করলো, আপনাকে ওটিকে অ্যাপ্রিসিয়েট করতে হবে যে উদীচী এই জায়গায় একটা সাহসী ভূমিকা রেখেছে। সুতরাং আমি যেটা মনে করি যে বিএনপি এই সময়কালে সংকটের সময় যতটুকু কাজ করেছে, আমার পুরোপুরি প্রত্যাশা যদি পূরণ নাও হয়, আমি ওটাকে অ্যাপ্রিসিয়েট করব।
জি, বুঝতে পেরেছি।
লেফটরা অন্তত যতগুলো ফাইটটা দিচ্ছে, তারা আমাদের পক্ষে মতের মতো ইচ্ছে মতো সবকিছু করতে না পারলেও তার অন্তত ওইটুকুর জন্য আমি অ্যাপ্রিসিয়েট করব।
তারপরও
এবং মানুষকে আমি বলবো, যে এই ধরনের একটা প্রস্তুতি চলছে, তুমি প্রিপারেশন নাও, তুমি প্রিপেয়ার্ড হও, কারণ এখানে একটা দীর্ঘমেয়াদী লড়াইয়ের প্রয়োজন হতে পারে।
জি, জি। অনেক ধন্যবাদ। চমৎকার বলেছেন আপনারা দুজনে। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য। তো এই বৈঠকে বিএনপির জয় হলো নাকি পরাজয় হলো সেটি হয়তো সময়ই বলে দিবে। কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে একেবারে ধূলিসাৎ হয়ে গেছেন তা একেবারে নিঃসন্দেহ নিঃসন্দেহাতীত ভাবে বলা যায়। কারণ তিনি, আপনারা দুজনেই প্রথমেই বলেছেন যে তাকে যেভাবে করে ইংল্যান্ডে ট্রিট করা হয়েছে খুবই লজ্জাজনক, খুবই বিব্রতকর। এমনকি দেশের মানুষের সামনে তার যে চেহারাটা দেখা গেল, উন্মোচিত হলো নতুন করে আবার, ফলে এটিও তার জন্য সেই যে ওই তিনি যে নিজেকে বলেছেন আন্তর্জাতিক মানের খেলোয়াড়, সেটি আরো একবার দেখা দিল। তবে যেমন আমি শেষ করব একজনের একটি একজনের একটি কমেন্ট দিয়ে, তিনি এখানে কমেন্টে লিখে বলেছেন যে, আমি আবার সেটি লিখেও রেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেকে একজন আন্তর্জাতিক মানের খেলোয়াড় মনে করেন এবং এই বৈঠকে কি দাঁড়ালো, মাত্র একবার বেচা হলো। হ্যাঁ, মানে তার বক্তব্যটি হচ্ছে তারেক রহমান মাত্র নিজেকে একবার বিক্রি করলেন। কি রকম সেটি? সেই সংস্কার, সেই জুলাই চার্টার, সেই বিচার। এক পোস্টে তিনি মানে যে যে লিখেছেন তিনি বলছেন তিনি তারেক রহমান যেন ডক্টর ইউনূসের সঙ্গে কোনো কোনো মেলায় না যান, কোনো মেলায় যেন তারেক রহমান ডক্টর ইউনূসের সঙ্গে না যান, সেক্ষেত্রে তাকে সাতবার বিক্রি করে দেয়া হবে। তারেক রহমানকে ডক্টর ইউনূস সাতবার বিক্রি করে দেবেন। একবার বিক্রি হলেন মাত্র, অবশ্য তাকে সাতবার বিক্রি করা যাবে না, আরো দুই একবার বিক্রি করে দিলেই তিনি চেতনায় ফিরে আসবেন। মানে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এত বড় মাপের খেলোয়াড়, আহ তাকে তারেক রহমানকে তিনি সাতবার বিক্রি করতে পারেন। এই বৈঠকে তারেক রহমানকে বিক্রি করা গেল কি গেল না সেটি একটা সময়ের ব্যাপার, কিন্তু যেই ফাঁদ পাতা হয়েছে, বিএনপি যদি খুব সতর্ক কৌশল নিয়ে অগ্রসর না হয় তাহলে কিন্তু চোরাবালিতে আটকে যাওয়ার আশঙ্কা থাকছে। এবং বিএনপি চোরাবালিতে আটকে গেলে এই মুহূর্তে বাংলাদেশের সামনে গভীর সংকটই রয়েছে। নিশ্চয়ই সেই সংকট আমরা বাংলাদেশের জন্য চাই না। যাই হোক, সময়ই বলবে পরবর্তী কার্যক্রম কি রয়েছে। আহ শরীফুজ্জামান এবং তাজুল ইমাম, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন।